বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খেলা প্রিয় ভাই বোন বন্ধুদের জন্য বিশাল এক আনন্দ সংবাদ। মনে রাখবেন, আজ বিকাল তিন ঘটিকার সময় শ্রামকাঠি বকুলতলা মোড়ে এক বিশাল হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। জমজমাটে এই হাডুডু খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, লাবলু টাইগার ও রৌশাদ টাইগার। জমজমাটে এই হাডুডু খেলাটি উপভোগ করবার জন্য আপনারা সকলে সবান্ধবে সাদরে আমন্ত্রিত। উক্ত জমজমাট হাডুডু খেলায় প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি একটি এড়ে গরু এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে একটি রাজহাঁস। তাই তো জমজমাটে এই হাডুডু খেলাটি উপভোগ করবার জন্য আপনারা সকলের সবান্ধবে সাদরে আমন্ত্রিত।